14 ফেব্রুয়ারির ধামাকা ভিডিও আজকে আমরা আপলোড দিব।
আর এরকম মেসেঞ্জারে প্রেম করে এরকম আপনার কোন বন্ধুর হয়েছে, তাকে এই ভিডিওটা মেনশন করে আমাদের একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ।
আজকে তো সেই খুশি, আজকে আমি যাব দেখা করতে অনেকদিন পর। কি যে খুশি আজকে লাগতেছে আমাকে। আজকে যাব আমি ডেটিং এ দেখা করতে। এ আলিম, এ আলিম, দাঁড়া, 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 দাঁড়া। বন্ধু, এ বন্ধু, আমার দেরি হয়ে গেছে, সময় নাই, দেখা করতে যাইতে হবে, তাড়াতাড়ি জ্যাকেটটা খুল, জ্যাকেটটা খুল।
আরে না, দেওয়া যাবে না।
এ বন্ধু, জ্যাকেটটা খুল, তোর তো ব্রেকআপ হয়ে গেছে।
আরে দেখ, জ্যাকেটটা নিয়ে গেছি ভালো কথা, জ্যাকেটটা মোর যদি নষ্ট করিস তাহলে তোর খবর খারাপ আছে।
থাক বন্ধু, দেখা হবে, সময় নাই এখন, সময় নাই, দাঁড়াই আছে।
তোর প্রেমত ঠাটা পড়বি রে, তোরও প্রেমত ঠাটা পড়বি, তোর প্রেমটা হবে না। জ্যাকেটটা খুলে নিবি।
হ্যালো, হ্যাঁ সোনা, এ তুমি থাকিও, 5টা মিনিট থাকিও সোনা, আমি চলে আসি। এই আসছি বলে পৌঁছাইলাম, তুমি কালাটা ঘুরেই দেখবে আমি চলে আসি। রাগ করিও না সোনা, আমি চলে আসি, চলে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, পৌঁছে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি, তাড়াতাড়ি। না না না, তুমি রাগ করিও না সোনা, প্লিজ। আজকে 14 ফেব্রুয়ারী সোনা, তোমাকে নিয়ে কত গল্প আমার আছে, তুমি 2টা মিনিট আমাকে সময় দাও, আমি চলে আসছি।
এখনো আমার বাবুটা আসতেছে না, এত লেট করে আসলে কি হবে? আর একটু দেখি ফোন দিয়ে আসলে আসলো, না না, আমি চলে যাব। হ্যালো জান, কোথায় আছো? আসো। এত লেট করলে হবে? আগে তো জানতাম যে মেয়ের জন্য ছেলেরাই ওয়েট করে, এখন দেখতেছি ছেলের জন্য মেয়েরাই ওয়েট করতেছে।
জান, আমি চলে আসছি জান, আর 2টা মিনিট জান, তুমি অপেক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ, জলদি করে আসো, অত দেরি করলে কি হবে?
জান, আমি চলে আসছি জান। তুমি আসতে বলছো আর আমি না আসে থাকতে পারি জান? জান, কেমন আছো তুমি? আজকে কি ডে একটু বলো তো?
Valentine day.
আজকে যে আমাকে খুব খুশি লাগতেছে না জান, আজকে আমার কত যে প্ল্যান আছে তোমাকে নিয়ে ঘুরবো, তোমার সাথে 2 বছরের রিলেশন করছি জান, সেই মজা লাগতেছে আমাকে, ইস কি খুশি।
দেরি করে আসে আবার কথা বলে।
তুমি রাগ করিও না সোনা, আমি তোমাকে প্রপোজটা করেই দেই। Happy Valentine day, না না না, হ্যাপি ভিটামিন ডে, না না, এ কি কয়, হ্যাপি হ্যাপি ভেন্ডি।
হয়েছে হয়েছে, থাক, তুমি কথা বলতে পারো না, কথা বলতে আসে।
রাগ করিও না, কি বলে, হ্যাপি হ্যাপি কি ভেচেলিন ডে, হ্যাপি ভেচেলিন ডে সোনা।
দেখো, তুমি একটা কথাই বলতে পারো প্রেম করতে আসে।
ও কি কি বলে, হ্যাপি মনে আসতেছে না আমার। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সোনা, happy Valentine's Day, happy Valentine's Day. তুমি আমার সোনা। চলো সোনা, আমরা একটু ঘুরে আসি।
চলো তাহলে তাড়াতাড়ি করে একটু ঘুরে আসি। তোমার বাড়িতে হলে আমি এখনই চলে যেতাম, বাবা, এত লেট।
কি যে খুশি আজকে, আজকে সোনার আমি হাত ধরছি।
এই শোনো না,
হ্যাঁ সোনা,
তুমি কি বাদাম নিয়ে আসছো?
আনছি সোনা, আনছি, বাদাম, লিচু, কমলা যা আছে সব নিয়ে আসছি, সমস্যা নাই। তুমি একটু খালি চুপে চাপাই চলো, চুপে চাপাই চলো।
চলো আমরা কোথাও গিয়ে বসি। চলো যান, চলো চলো।
ভয় করিও না জান, আমি আছি, তোমাকে এইভাবে জড়িয়ে রাখে দিব আমার বুকের মাঝে।
কি বললে?
এইখানটায় বসি, এইখানটা ছায়া আছে।
ঝোপে ঝাড়ে বসা যায় না, চলো আমরা বেরিয়ে গিয়ে বসি।
জান আজকে একটু ঝোপে বসতে হবে, আজকে 14 ফেব্রুয়ারী না, তুমি বুঝো না কেন জান? আসো জান, তোমার সাথে আমি 2 বছর রিলেশন করছি জান, তুমি একবার আমার মুখটা দেখাও। এতদিন ভিডিও কলে তোমার সাথে কথা বললাম, তুমি একবার মুখটা আমাকে দেখাইলে না। আজকে 14 ফেব্রুয়ারী জান, আজকে একটু মুখটা দেখাও।
এত অধৈর্য হয়ে যাচ্ছ কেন তুমি?
আমার আর ধৈর্য সচ্ছে না জান, একবার দেখাও প্লিজ জান।
খুব ধীরে ধীরে দেখাবো।
আমার আর ধৈর্য সইতেছে না জান, প্লিজ জান, একবার আমাকে দেখাও তোমার মুখটা জান।
শোনা, এই ফোনটা যে ঘ্রাণ করতেছে, আমার খুব ভালো লাগতেছে।
প্রাণটা জুড়িয়ে গেল সোনা, একবার মুখটা দেখাও সোনা, আমার আর ধৈর্য সইতেছে না।
তুই যখন দেখতে যাচ্ছ, এই দেখো। জান, কোথায় যাচ্ছ জান? জান, আমাকে ছেড়ে যাইও না জান। জান, তুমি আমাকে ছেড়ে যাইও না। জান, তুমি আমাকে ছেড়ে যেও না জান।
এতদিন 2 বছর রিলেশন করে এই ছেলের সাথে আমি রিলেশন করলাম, হে ভগবান, মাটিটা ফাঁক কর, মুই ঢুকি যাও, এই মুখ আমি কোথায় দেখাবো?
এ সঞ্জয়।
হ্যাঁ,
তুই বলে আজকে চেংড়ির সাথে প্রেম করবা গেছিল, এটা বলে চেংড়া আসলো।
সবাই জানা পাই গেছে রে, মোর মান সম্মান শেষ।
তুমি দৌড়াচ্ছ কেন এত তাড়াতাড়ি করে আসে? আর আমি একটা কথা শুনলাম, তুমি নাকি ছেলের সঙ্গে প্রেম করতেছো, এটা কি সত্যি? হ্যাঁ, এটা তো ভালো না এটা। হ্যাঁ।
পারভেজ, হ্যাঁ? একটা কথা শুনছি?
কি?
আরে আমার এলাকার একটা চেংড়া না, অনলাইনে প্রেম করে যাবে, চেংড়ার সাথে বলে প্রেম করছে।
হ্যাঁ, অনলাইনে প্রেম করিয়া যাবি?
হ্যাঁ, শুনিনি তুই এটা? এই সঞ্জয়, সঞ্জয়, শুন, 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 শুন।
হ্যাঁ স্যার, কি?
এই ঘটনা শুনছি একটা। এই যে আমার এলাকার একটা চেংড়া বলে ওই যে অনলাইনে প্রেম করছে, প্রেম করি বলে ফিরে আবার ও চেংড়াটার সাথে বলে প্রেম করছে।
এই দাঁড়া দাঁড়া, শুন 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 শুন।
হুসু মার্কেট মানে এখনো কেউ জানে না, কাউকে জানতে দেওয়া যাবে না, পাট ছাটে বেড়াইতে হবে।
এই সাজ্জাদ, একটা খবর শুনছি?
হ্যাঁ, কি খবর রে?
আরে সঞ্জয়, আমার গ্রামে সঞ্জয় রে।
হ্যাঁ, এই সঞ্জয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বেলা একটা বলে চেংড়ার সাথে, ওই চিংড়ির সাথে বলে প্রেম করবে গেছে।
কি যে? হ্যাঁ,
ওই এই যাই দেখা যায় এখন চেংড়া।
সেই যেটা ওর কোন কথা কইছি রে?
এরে ওর কালকে মোক কলি গেছে, মুই গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যা, মোর জ্যাকেটটা নিয়ে গেলি খুলে।
ওকে মানুষ চিনতে ভুল করেছে নাকি?
কে জানো? তো সঞ্জয় দেখি কোন ঢেনা খুঁজে বেড়াই।
তো ওই যে ওইটা মনে হয় রে।
বহুত টেনশন হইলে।
কি খবর সঞ্জয়, কেমন বা আছো?
সঞ্জয়,
এরা মনে হয় জানা পাই গেছে।
সঞ্জয়, কেবা আছিস তুই?
এই তো বন্ধু আসলাম, কি বল, খুব পরেশানি, কোথায় কোথায় যে ঘুরলাম বন্ধু, তোরা বিশ্বাস করতে পারবি না, বুঝছিস?
আরেকটা কথা শুনলাম।
আমি একটা কথা শুনলাম, তুই এতদিন যার সঙ্গে প্রেম করছিলিস ওইটা কি এখন ছেলে?
কি শুনলি?
সোনা ছি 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 রে ননি ছি, সোনাকে চিলি মনাকে চিলি ছেলেকে চিলি না, আয় ছি ছি সঞ্জয় ছি।
ছি, ছি।
কেমন লাগলো, এনজয় করলি না? কালকে রাতে তো আমাকে খুব বলছিলিস, এ দেখ আমার দিকে তাকা, কালকে রাতে তো সেই আমাকে বলছিলিস যে তুই গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবি, আজকে কি হইলো দাদা রে?
কি হইলো? কি শুনতেছি?
আমরা গোটাই গ্রাম ভাইরাল করে দিব। ছি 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 রে ননি ছি, সোনাকে চিল্লি বনাকে চিল্লি সঞ্জয়কে চিল্লিও না। কেমন দিন?
আজকাল ফাটাই দিল।
চ আরো কয়েকদিন যা কইবে রে।
তোরা আমার কোনো বন্ধু না, তোদের সাথে আমি আজ থেকে আর কথা বলবো না, যা।